বাবা, এখানের মধ্যে একজন বৃদ্ধা মানুষ বসা থাকতো, তিনি কোথায়? ছেলেটা ডাক দিয়া বলে, এ মুসাফির, এখানের মধ্যে আমার বাবা ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ইন্তেকাল করেছেন। এই কথা শুনিয়া তিনি আরো কেঁদে দিলেন। দিয়া ডাক দিয়া বলতেছে, বাবা রে, আমি তোমার বাবার কাছ থেকে কিছু খেজুর নিয়েছিলাম, খেজুর নেওয়ার পরে আমি এবাদত করতেছি, কিন্তু এই এবাদতের মধ্য দিয়ে এক বছর ধরে স্বাদ পাই না। তোমার বাবার কাছ থেকে খেজুর নেওয়ার সময় একটা খেজুর ভুলে নিয়ে গিয়েছিলাম। কিভাবে নিছে? আরো জোরে বলেন, কিভাবে? ভুলে নিয়ে গিয়েছিলাম। এই ভুলের কারণে আমি এক বছর ধরে আমি কোনো স্বাদ পাই না। দয়া করে এত টাকা নেও, খেজুরের চেয়ে বেশি দিলাম, একটা খেজুরের চেয়েও বেশি টাকা দিলাম, তুমি আমারে মাপ দেও। ছেলে ডাক দিয়া বলে, এ মুসাফির, আমার বাবা যখন এই ব্যবসা করতেন, বাবার অধীনে আমরা তিনজন না চারজন থাকতাম, আমি বাবার রিজিক খাইতাম, আমার মা খাইতো, আমার দুইটা বোনও খাইতো। আমি একা মাফ করলে হবে না, আমার দুইটা বোনও মাফ করতে হবে, মাও মাফ করতে হবে। তারা যদি মাফ দেয় তাইলে আমিও মাফ দেব আপনাকে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি এক বছর ইবাদত করে স্বাদ পায় না। allah কোরআনে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। allah বললেন, আমি allah ব্যবসারে হালাল বানাইলাম, সুদকে allah হারাম বানাইলাম। একদিনের ওয়াজে মানুষ হেদায়েত হয় না, হেদায়েত যদি allah করে দেয় মানুষটা ওলি হইতে পারে কি পারে না? এই ওয়াজটা একটু সওয়াবের নিয়তে, আমলের নিয়তে নিয়ে যান। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি জায়গায় জায়গায় ঘুরে আর মসজিদে মসজিদে ঘুরে জায়গায় জায়গায় যায়, এবাদতের স্বাদ পাই না। এবাদতের স্বাদ না পাওয়ার কারণে তিনি চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস, যেটাকে বলা হয় মুসলিমদের প্রথম কাবা। যে কাবার ব্যাপারে allah কোরআনে ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। allah কোরআনে এই মসজিদে আকসার ব্যাপারে allah কোরআনে আয়াত নাজিল করেছেন। আমার নবী যখন মিরাজে যাবেন, মেরাজে যাওয়ার সময় আমার নবী সকল মহা সকল নবীগণকে নবী ইমাম হইয়া সকলকে নিয়া, আমার নবী ইমাম হইয়া সকল নবী মুক্তাদের হইয়া আমার নবী সেখানের মধ্যে নামাজ আদায় করেছিলেন। সেই মসজিদটার নাম হইল মসজিদে আকসা। বলুন সুবহানাল্লাহ।
এই আস্তে, এই মসজিদে আকসার মধ্যে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাত্রেবেলা ঢুকে গেলেন। রাত্রিবেলা মসজিদে আকসার মধ্যে একটা বিশেষত্ব হইল, রাত্রেবেলা এশার নামাজের পরে একটা সময়ের ভিতরে দরজা বন্ধ করে দেওয়া হয়তো, এরপরে ফজরের আগ পর্যন্ত কেউ ঢুকতে পারতো না। কারণ মসজিদে আকসার ভিতরে আমার allah জিন ফেরেশতারা সেখানের মধ্যে ইবাদত করত। সুবহানাল্লাহ বলেন। কারণ মসজিদে আকসা একটা দামি জায়গা। কিসের জায়গা? এই মসজিদে আকসার ভিতরে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাত্রে ইবাদত করতে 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 কোথায় যেন দরজা লাগাইয়া দেওয়া হইল, তিনি আর জানে না। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে এসেছে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাত্র যখন গভীর হয়ে গেল, দেখো কিছু অদৃশ্য মানুষের আওয়াজ মসজিদের মধ্যে শোনা যায়। হায় হায় হায়, এই অদৃশ্য আওয়াজ শোনার কারণে তিনি পর্দার ভিতরে লুকায়িত হয়ে গেলেন, লুকায়া গেলেন। এই ভিতরের মধ্যে আওয়াজ হচ্ছে, আজকে মসজিদের মধ্যে একজন মানুষ আছে যিনার নাম হইল হযরত ইব্রাহিম ইবনে আদহাম। এই ইব্রাহিম ইবনে আদহাম তিনি এক বছর ধরে ইবাদত করে, কিন্তু ইবাদতের কোনো স্বাদ পায় না। কে বলে? ফেরেশতারা। জোরে কর না সুবহানাল্লাহ। ফেরেশতারা এক অপরকে বলতেছেন, এক ফেরেশতা বলেন কেন তিনি স্বাদ পায় না? এক ফেরেশতা আরেক ফেরেশতা কয়, এই ইব্রাহিম ইবনে আদহাম আজ থেকে এক বছর আগে তিনি মদিনার শহরের মধ্যে এক মানুষ থেকে খেজুর নিয়েছিলেন, কিনেছিলেন, তিনি খেজুর কিনেছিলেন, কিন্তু তিনি ভুল ক্রমে মালিক যিনি ছিলেন তিনার একটা খেজুর ভুল ক্রমে নিজের মনে করে তিনি নিয়ে নিয়েছিলেন। এই খেজুরটা নেওয়ার কারণে এক বছর ধরে তিনি ইবাদত করেন, এই কারণে আমার allah তার ইবাদতের স্বাদ আমার allah উঠাইয়া নিয়েছে। কিসের বিনিময়ে? একটা খেজুর, একটা খেজুর। হায় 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 হায়। হযরত ইব্রাহিম ইবনে আদহাম সারা রাত্র চোখের পানি ফালাইছে। হায় হায় হায়, এটাই তো সত্য কথা। আমার allah পাক রব্বুল আলামিন আপনারা আজকে এই মাহফিলটার মধ্যে বসলেন, একটা ওলির দরবারের সামনে বসলেন। বাবারা, ওলির সাবজেক্টে গেলাম না, যেহেতু অনেক আলেম উলামা সেই ওয়াজ করেছে। ওলিদের কদমের মধ্যে গেলে লাভ হয় নাকি লোকসান হয়? ইব্রাহিম ইবনে আদহাম বড় একজন ওলি ছিলেন। তিনি চোখের পানি ফালাইয়া ফজরের নামাজটা শেষ কইরা দৌড়াইয়া মসজিদে আকসা থেকে রওনা করলেন মদিনায়। তিনি দৌড়াইতে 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 অনেক দিন পরে মদিনায় আসলেন। আয়েশা দেখে জিনার কাছ থেকে তিনি এই এক কেজি অথবা কিছু খেজুর কিনেছিলেন, ওইখানের মধ্যে যাইয়া দেখে মুরব্বিটা নাই, মুরব্বির জায়গায় একটা ছেলে বসা, একটা নৌজওয়ান যুবক বসা, তার চেহারাটা বড় সুন্দর, দাড়ি এখনো উঠে নাই, ছোট ছোট মুছ মাত্র উঠেছে। ছেলেটাকে জিজ্ঞেস করলেন, সালাম দিলেন, বাবা এখানের মধ্যে একজন বৃদ্ধা মানুষ বসা থাকতো, তিনি কোথায়? ছেলেটা ডাক দিয়া বলে, এ মুসাফির, এখানের মধ্যে আমার বাবা ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ইন্তেকাল করেছেন। এই কথা শুনিয়া তিনি আরো কেঁদে দিলেন। দিয়া ডাক দিয়া বলতেছে, বাবারে, আমি তোমার বাবার কাছ থেকে কিছু খেজুর নিয়েছিলাম, খেজুর নেওয়ার পরে আমি এবাদত করতেছি, কিন্তু এই এবাদতের মধ্য দিয়ে এক বছর ধরে স্বাদ পাই না। তোমার বাবার কাছ থেকে খেজুর নেওয়ার সময় একটা খেজুর ভুলে নিয়ে গিয়েছিলাম। কিভাবে নিছে? আরো জোরে বলেন, কিভাবে? ভুলে নিয়ে গিয়েছিলাম। এই ভুলের কারণে আমি এক বছর ধরে আমি কোনো স্বাদ পাই না। দয়া করে এত টাকা নেও, খেজুরের চেয়ে বেশি দিলাম, একটা খেজুরের চেয়েও বেশি টাকা দিলাম, তুমি আমারে মাপ দেও। ছেলে ডাক দিয়া বলে, এ মুসাফির, আমার বাবা যখন এই ব্যবসা করতেন, বাবার অধীনে আমরা তিনজন না চারজন থাকতাম, আমি বাবার রিজিক খাইতাম, আমার মা খাইতো, আমার দুইটা বোনও খাইতো। আমি একা মাফ করলে হবে না, আমার দুইটা বোনও মাফ করতে হবে, মাও মাফ করতে হবে। তারা যদি মাফ দেয় তাইলে আমিও মাফ দেব আপনাকে। হায় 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 হায়, কয়টা খেজুর? আরে আমরা দিনে তো লক্ষ লক্ষ টাকা মানুষকে মেরে ফেলতেছি। হায় হায়, আল্লাহর এই বান্দা চোখের পানি জোর জোর করে ছেড়ে দেয়। আয় কয়, allah, ইবাদতের স্বাদ পাই নাই আমি এক বছর। আজকে কত মানুষের সম্পত্তি মাইরা খায়, আমরা বুঝি ইবাদতের স্বাদ পাই। হায় হায়। আমার বাবা আমাকে প্রায় সময় বলে, তোমার টাকা যদি হালাল না হয় তাহলে আমাদেরকে খাওয়াইবা না। আমার বাবা প্রায় সময় বলে, আমি আমার বাবা আমার বাবা বলে আমি বেনামাজির ঘরে খাই না। অনেক সময় নামাজটা পড়তে অনেক সময় ভুলে যায়, অথবা জোয়ান মানুষ অনেক সময় এলারসে করে পড়ি না। আমার বাবা আমার ছোট ভাই, এই দেখেন এই যে মিডিয়া, আমার আপন ছোট ভাই, আমার বাবা আমার ছোট ভাই আমার বোন আমার বিবিকে পর্যন্ত বলে, তুমি বড় ছেলে হয়েছো কি হয়েছে, যদি তুমি নামাজ না পড়, আজকেও খাবারের সময় বলতেছে, আজকেও আমার বাবা বলতেছে নামাজ যদি না পড় এই ইনকাম আমারে খাওয়ায়ও না, বুঝছেন? আর উনি এক বছর পর্যন্ত ইবাদতের স্বাদ পায় না। তিনি দৌড়াইয়া ওই ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ও বাবারে, তোমার বাড়ি কোন জায়গায় আমি তো চিনি না। অ্যাড্রেস লিখে দিলেন, দৌড়াইয়া গেলেন। ঘরের মধ্যে এমন ভাবে টুকা মারলেন, মহিলাটা দরজা এমন ভাবে পর্দা সহকারে খুললেন, ডাক দিয়ে বলে, কে গো আপনি মুসাফির? সালাম দিলেন। সালাম দিয়া সকল ঘটনাটা খুলে বললেন, আমি হইলাম ইমুক, একটা খেজুরের দাবি আমি ছুটানোর জন্য টাকা দিতে চাই, কত টাকা নিবেন? মহিলা ডাক দিয়া বলে, আমার ছেলে দাবি ছুটাইল, এরপরও দাবি শেষ হয় নাই।
আমি মা দাবি ছুড়াইলাম, এরপর শেষ হয় নাই, আমার দুইটা মেয়ে আছে, তাদেরকে আমি বিয়ে দিয়ে দিলাম, তাদের দাবি যদি ছুটাইতে পারেন তাইলে আমি আমার ছেলে সহকারে আমার এই একটা খেজুরের দাবি আপনাকে ছুটাইয়া দিলাম। ওই মানুষটা আবার পাগলের মতো ছুটলেন ওই মেয়ের বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়ি। ওই মেয়ের শ্বশুর বাড়িতে যাইয়া টুকা মারলেন, চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, হায় রে হায়, allah যদি আমার হাসরের ময়দানে কয়, এ ইব্রাহিম ইবনে আদহাম, অপরের মাল তুমি বক্ষণ করলা, এই বান্দার হক যে তুমি খাইলে আমি তোমারে মাফ করবো না, আমার কি হয়ে যাবে? এবং পাগলের মতো হয়ে গেল। তিনার কাছে যাইয়া, ওই মহিলার কাছে যাইয়া বিনায় বিনায় কান্না করতেছে, মারে তুমি আমারে মাফ দিয়ে দাও, তোমার ভাইয়ের কাছে মাপ চাইলাম, তোমার মায়ের কাছে মাপ চাইলাম, তুমি মাপ দিয়ে দাও। মেয়েটা জবাব দিয়েছে, আমার বাবার সম্পত্তি খাইছেন, আমরাও তার ভাগীদার ছিলাম, আমি মাপ দিয়েছি, সমস্যা নাই, যদি আমার আরেক বোন মাপ দেয় তাইলে আপনি মাপ পেয়ে যাবেন। হায় হায়। এই মানুষটা চোখের পানি আরো জোর জোর করে ছেড়ে দেয়, মানুষ তারে পাগল কয়, পাগল। এই মানুষটা ডাক দেয়া বলে, এই মুহূর্তে যদি আমার কাছে আজরাইল, এই মুহূর্তে যদি আমার কাছে আসে রে, আমি আজরাইলের এই ভয়ঙ্কর সুবার কারণে জাহান্নামে যদি হয়ে যায়, তাহলে আমার allah যদি এই মুহূর্তে আমার জাহান্নামে নিয়ে যায়, তাইলে আমি খেজুরের দাম কেমনে ছুটাইমু? চোখের পানি এমন ভাবে জোর জোর করে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে মদিনার মানুষ তারে পাগল কয়। কিন্তু মানুষটা ডাক দিয়া বলে, তোমরা জানো না আমি কার পাগল? allah কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার allah বললেন, আমি allah ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম বানাইলাম। এই আমার এলাকার ব্যবসায়িক বান্দারা যারা আছেন, আপনাদের একটা সুসংবাদ। allah র নবী বলছেন, আমি নবী রহমাতুল লিল আলামিন নবীজি কোনো মানুষকে এত গ্যারান্টি দেই না, যদি একটা মানুষ সৎ পথে ব্যবসা বাণিজ্য করতে পারে, আমি allah র নবী গ্যারান্টি দিলাম, এই সৎ পথে ব্যবসায়িকরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। শহীদগণকে এত বড় মর্যাদা দেওয়া হয় নাই, জমিনের মধ্যে যারা যুদ্ধ করে মরে তাদেরকে এত মর্যাদা দেওয়া হয় নাই, যারা সৎ ব্যবসায়ীকে allah দিয়েছেন, allah র নবী দিয়েছেন।
এই ব্যক্তিটা চোখের পানি ফালায় কয়, allah, এই মুহূর্তে যদি আজরাইল আমার জান কবজ করে তাহলে আমি গুনাহগার হয়ে যাব। দৌড়াইয়া ওই মেয়েটার বাড়িতে গেল, যাইয়া ওই মেয়েটার বাড়ির মধ্যে নক করলো। নক করার পরে অনেক লম্বা আলোচনা, ডাক দেয়া বলতেছে তাজকিরাতুল আউলিয়ার মধ্যে এসেছে, মাগু এই এই কাহিনী, আমি অনেক দূর থেকে আসলাম, তোমার বাড়ি চিনি না। বন্ধুরে আমার, মা দুঃখিনী ওই মেয়েটা, বড় মেয়েটা ডাক দেয়া বলে, আমার মা মাফ করলো, আমার বোন মাফ করলো, আমার ভাই মাফ করলো, আপনার এই একটা খেজুরের বিনিময় আমিও মাফ করে দিলাম, allah তাআলা আপনাকে মাফ করে দেন। এই চারজনকে মাফ নিয়া দৌড়াইয়া আবার মসজিদ আকসার মধ্যে রওনা করছে। একদিন দুই দিনের রাস্তা না, আজকে আমি আমার বিজয়নগর থেকে তিন চার ঘন্টায় আপনাদের কাছে চলে আসতে পারলাম। নৌকা দিয়ে আসলাম, মোটরসাইকেল দিয়ে আসলাম, আমি আমার প্রাইভেট কার দিয়ে আপনাদের বলাকট পর্যন্ত আসলাম। কিন্তু তখনকার সময়ে তো এত সুন্দর ব্যবস্থা ছিল না, তখনকার সময়ে হাইটা হাইটা যাইতে হয়তো, অথবা জাহাজে দিয়েও তো এত মানে ব্যবস্থা ছিল না, অথবা উট দিয়া ঘোড়া দিয়া যাইতে হয়তো এত কিলোমিটার মদিনা থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই যে বর্তমান বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিনে ওই allah র বান্দা একটা খেজুরের বিনিময়ে মাফ চাইয়া দৌড়াইয়া গেল। রাত্রে বেলা চুরি করে মসজিদের ভিতরে গোপন একটা পর্দার ভিতরে লুকাইতে হয়ে গেল। allah র বান্দা যেই মাত্র মসজিদের মধ্যে allah র দরবারে কান্না করে, এক বছর পর্যন্ত ইবাদতের শান্তি নাই। রাত্র গভীর হয়ে গেল, allah তাআলার ফেরেশতারা জমিনের মধ্যে নেমে গেল, মসজিদের ভিতরে নেমে গেল। আল মসজিদু বাইতুল্লাহ, allah র ঘর মসজিদের মধ্যে allah র ফেরেশতারা নেমে গেল। তারা একে অপরে গল্প করে, জানোনি জানোনি হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনার এক বছরের স্বাদ ইবাদতের স্বাদ নষ্ট হয়ে গিয়েছিল, আজকে দুপুর থেকে এই allah র বান্দা ইবাদতের স্বাদ পাইতে লাগলো। আরো জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। allah বলতেছেন আমি allah চমৎকার আকৃতি দিয়া বানাইছি মানুষকে। কারে বানাইছে? আসতে বলেন কারে? মানুষে allah চমৎকার আকৃতি দিয়া বানাইলেন। বন্ধুরে আমার, আল্লামা আহমদ আলুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার তাফসিরে রুহুল মাআনির মধ্যে চমৎকার ভাষায় এনেছেন, আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম আমার allah বানাইলেন। এর মধ্যে সবচাইতে চমৎকার আকৃতি মানুষকে allah দিলেন। এর একটা চমৎকার ব্যাখ্যা হইল আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার তাফসিরে রুহুল মাআনির মধ্যে চমৎকার ভাষায় লিখতেছেন রে বন্ধু। তিনি কি লিখেন? আমার allah পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে আমার allah পাক রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করলেন। ছয় হাজার সৃষ্টি আছে ডিমের। আপনারা তাকায়া দেখবেন আমাদের ঘরের মধ্যে গৃহপালিত পশু আছে, হাঁস মুরগ আছে কিনা নাই?
এরা দেখবেন ডিম দেয়। এই ডিম জাতীয় যত allah তাআলার সৃষ্টি আছে, সকল সৃষ্টি আছে allah তাআলার ছয় হাজার। কত হাজার? আস্তে বলেন কত হাজার? allah তাআলার ছয় হাজার সৃষ্টি আছে। কত হাজার? আস্তে বলেন কত হাজার? ডিমের সৃষ্টি আছে আমার allah র ছয় হাজার। এ বন্ধুরে আমার, এরপরে দেখবেন আমাদের বাড়ির আশেপাশে কলা গাছ আছে কিনা নাই? একটা কলা থেকে আরেকটা কলা ড্যাম দেয় কি দেয় না? এমন allah তাআলার সৃষ্টি আছে ছয় হাজার। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, allah মানুষকে কত দাম করে বানাইছে, allah মানুষকে কত দামি করে বানাইছে। আল্লামা আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কানজুল ইমান খাজাইনুল ইরফানের মধ্যে চমৎকার ভাষায় তাফসিরে সূরা তিনের এই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীমের ব্যাখ্যার মধ্যে তিনি লিখেন, আমার allah পাক রব্বুল আলামিন ছয় হাজার ডিমের সৃষ্টি আছে। সুবহানাল্লাহ বলেন। এই যে গরু, হাঁস, মুরগ, কবুতর, আরো যত পাখি আছে যারা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে, এমন সৃষ্টি কত হাজার? আরো জোরে বলেন কত হাজার? ছয় হাজার সৃষ্টি এমন আছে। আর ছয় হাজার সৃষ্টি হইল একটা গাছ থেকে আরেকটা গাছ জন্মায়, এমন সৃষ্টি allah তাআলার ছয় হাজার। এ বন্ধুরে আমার, এরপরে ছয় হাজার সৃষ্টি হইল মায়ের গর্ভ থেকে নাভির মাধ্যমে কানেকশন দেয়া, এমন সৃষ্টি আছে ছয় হাজার। আমরা মায়ের নাভির কানেকশনের সাথে দুনিয়াতে আসছি কিনা বলেন? এরপরে দেখবেন গরু, ছাগল, এরপরে আরো যে কয়েকটা প্রাণী আছে, বিভিন্ন প্রাণী আছে দেখবেন যেগুলা মায়ের পেটের মধ্যে থাকে, দশ মাস দশ দিন পরে, কোনোটা তিরিশ দিন পরে, অথবা কোনোদিন ছয় মাস পরে মায়ের গর্ভ থেকে নাভির সাথে কানেকশন লাগাইয়া দুনিয়ার মধ্যে আসে। এমন সৃষ্টি আমার allah র জগতের মধ্যে আছে ছয় হাজার। তিন ছয় আঠারো হাজার, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমার allah পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আমার অষ্টগ্রামের বান্দারা, আমি আমার allah তোমাদেরকে জানাইয়া দিলাম, এত সৃষ্টির মধ্যে আমি allah মানুষকে চমৎকার আকৃতি দিয়া বানাইছি। জোরে বলেন আছে কি? ফুল সুর দিতে পারি না। আমার allah আমার allah পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। allah ডাক দেয়া বলেন, এত সৃষ্টির মধ্যে আমি allah মাত্র দুইটা জাতিকে বানাইছি আমি allah র ইবাদত করার জন্য। allah কোরআনে ডাক দেয়া বলে, আমার অষ্টগ্রামের বান্দারা, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার দুইটা জাতিকে সৃষ্টি করলাম আমি allah র ইবাদত করার জন্য। এই যে আঠারো হাজার মাখলুকাতের সৃষ্টি দেখলেন, কাউরে আমার allah ইবাদতের জন্য বানায় নাই। এত কিছু দেখলেন, কোন সৃষ্টিকে আমার allah ইবাদতের জন্য বানায় নাই। allah বানাইছে মানুষ এবং জিন জাতিকে allah র ইবাদত করার জন্য। কিন্তু আমরা মানুষ হইয়া জমিনের মধ্যে খুনাখুনি। আমার মুসলমান বাবা ভাইয়েরা, এই মাটি দিয়ে আমার allah উঠাইব, হাসরের ময়দানে allah র সামনে দাঁড়াতে হবে কি হবে না? এ বন্ধুরে, allah যে আমাদেরকে বললেন, allah কোরআনের মধ্যে জানাইলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। allah রে জিগাইলাম, allah মাটি থেকে আপনি আমারে এমন ভাবে উঠাইবেন, allah মাটি দিয়া যে আপনি আমাদেরকে বানাইলেন, এই মাটির দেহ লইয়া আমরা গর্ব করে কি করি না? এ বন্ধুরে, এই মাটি দিয়া বড়াই করা যাবে না। এই মাটি দিয়া কত কিছু আমরা করে রে মুসলমান, কিন্তু মরার আগে যদি আপনি আপনার অপরাধ গুলা, আপনার গুনাহ খাতাগুলো allah র কাছে মাপ না নিয়ে যান, কবরের যাইয়া allah র তাআলার সামনে কি নিয়ে দাঁড়াইবেন? আসুন একটা মজার আলোচনায় যায়। এ বন্ধুরে আমার, allah ডাক দেয়া বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে তাদের মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই আমার অষ্টগ্রামের বাবা ভাইয়েরা, allah যেহেতু বলছেন যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, বন্ধুরে আমার, আসুন কোরআনের মধ্যে আমার allah ডাক দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার allah ডাক দিয়া বললেন কোরআন শরীফের সূরা তিনের মধ্যে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। allah ডাক দিয়া বলেন, আমি allah মানুষকে চমৎকার আকৃতি দিয়ে বানাইছি।
মানুষকে জুলুম কইরেন না, জুলুম allah তাআলার দরবারে পৌঁছায় না। এই গত যে কালকে শুক্রবার গেছে না, শুক্রবারে একটা হাদিস allah রাসূল হাদিস শরীফে এনেছেন যে তিন ব্যক্তির দোয়া allah তাআলার দরবারে ডাইরেক্টলি কবুল হয়। কোন কোন কজন? একজন হচ্ছে মজলুম, যার উপরে জুলুম করা হয়। আমাদের সমাজে দেখবেন কিছু কিছু মানুষের উপরে জুলুম করে না, যাদের শক্তি আছে, লাঠি আছে, যাদের বল আছে, এমন ব্যক্তি allah তাআলার দরবারে ডাইরেক্টলি, এখানে কোনো পর্দা থাকে না, allah তাআলা কবুল করে নেয়। এটা বদদোয়া করলে কি হয়? কবুল হয়ে যায়। দুই নাম্বার মুসাফির, দুই নাম্বার কি? তার দোয়া কবুল হয়ে যায়। তিন নাম্বার মা বাবা, তিন নাম্বার কি? মা বাবা। মা বাবার দোয়া, মজলুম যার উপরে জুলুম করা হয়, আপনি একজনের সম্পত্তি মেরে ফেললেন, খায়া ফেললেন, এই যে জুলুমটা করলেন, উনি allah রে allah বইলা ডাক দিতে হয় না। প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব অবস্থিত হয়। এটাকে ইলমে তাসাউফের ভাষায় কলব বলা হয়। এই লতিফায়ে কলবের ভিতরে আমার allah পাক রব্বুল আলামিন, কোন কোন আলেম তো বলে প্রত্যেকটি মানুষের ভিতরে allah বসবাস করে, বলে না? মন ভাঙ্গে না মসজিদে ভাঙ্গে, ভাঙ্গে মাওলার কাবা ঘর, মন মন্দিরে ব্যথা দিয়া দুঃখ দিস না তার ভেতর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রাখেন এই এই লতিফায়ে কল্পে, এই লতিফায়ে কল্পটা দামি জিনিস। এখান থেকে বদদোয়া অটোমেটিকলি চলে আসে। মা বাপরে যদি কেউ সেবা করে, মা বাপরে কি করে? সেবা করে, মা বাবা হাত তুলে দোয়া করতে হয় না, এটা অটোমেটিকলি পৌঁছায় যায়। এই জন্য আপনারা দুনিয়াতে যাই করেন, অকর যাই করেন, অকর অনেক কিছু করে লাইছেন, অকর অনেক কিছু, আপনারা মা বাপরে কষ্ট দিয়েন না, মানুষের হক মাইরেন না। allah সব মাফ করবে, সব। কারণ allah কোরআনে বলছেন আমি allah গাফফার, সাত্তার, রহমান, রাহিম। গাফফার, সাত্তার, রহমান, রাহিম, আমি allah কারিম। allah কি ইচ্ছা করলে এই সাইমানার ভিতরে যারা বইছে, অলির মাজার সামনে নিয়ে যারা বসছে, সকলে গুনাহ মাফ করতে পারে না? কথা বলেন, পারে কিনা? যেখানে চল্লিশ জন জড়ো হয়, এখানে allah তাআলা একজনের ওলি বানাইয়া মুনাজাত কবুল করে। চল্লিশ জনের বিষয় তো না এখানে। allah ইচ্ছা করলে কি মাফ করতে পারে না? একটা মানুষ যদি এখান থেকে পরিবর্তন নিয়ত করে, allah সকলকে মাফ করে দিতে পারে কি পারে না?
মুসলমান, এমন কিছু মানুষ এখানে আছে যাদের পুরনো গুনাহ কথা স্মরণ হয়ে গেছে। আপনারা এই মুনাজাতের মধ্যে কান্না কান্না allah র কাছে কইবেন, allah যাহা করছি আজকে থেকে মাফ চায়, যাহা করছি আজকে থেকে মাফ চায়। বাবা, এই জন্য আমাদের এই সমাজের যে যুবকরা আছেন, আপনারা যে মাহফিলটা সাজাইছেন, আমি একটা মানুষ চাই, নাহিদ ক্যামেরাটা ঘোরাও, একটা মানুষ চাই যে হুজুর আমি অদম জাহিদুল ইসলাম ফারুকীর হাতে বাংলাদেশ ভারতে অন্তত পক্ষে পাঁচশোর উপরে মানুষ, আমি ভারতে অন্তত পাঁচ মানে পাঁচ বছর ধরে মাহফিল করি, আলহামদুলিল্লাহ বলেন। আজকে সাবজেক্ট নিছিলাম আশরাফ সিমনানি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা বলবো, কিন্তু আমার মানে রেজল ভাই কইছে না আপনি মা বাবার কি বলে কবর হাসরের একটু আলোচনা করবেন, কিন্তু যে সাবজেক্ট নিছিলাম এটা করতে পারছি না।